জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ক্ষমা করো প্রভু, আমি ডাকিনি সময়কালে। ভেবেছিলাম ডাকবো তোমায় ডাকার সময় হলে। ভাবতে ভাবতে কতদিন গেল, তবুও পড়ল না মনে। শৈশব গেল হেসে খেলে, যৌবন গেল রঙ্গে। এখন বৃদ্ধকালে মনে পড়ে আমি কি করেছি আগে। এখন যে ডাক পড়েছে পরকালের তরে, কেমনে করে যাব আমি প্রভুর দর্শনে? ক্ষমা করো প্রভু আমারে, প্রভু সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ঈশ্বর সবার মঙ্গল করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।